হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ড্রিম ট্রিমের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হঠাৎ প্ল্যানেই আমরা বেলুড় মঠে গেছিলাম। হঠাৎ বলাটা ভুল হবে, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে কোথাও একটা যাওয়া উচিত, কারণ মানুষের মন এবং মাথা দুটোকে ঠিক রাখতে একটু হলেও ঘোরা উচিত, রেগুলার লাইফ থেকে একটু হলেও বিরতি নেওয়া উচিত। তো আমাদের বাড়ির একদম কাছেই যেহেতু বেলুড় মঠ, তো ওখানেই আমরা আজকে যাওয়ার জন্য ঠিক করেছিলাম, তো ওখানেই যাচ্ছিলাম।
তো চলো যাওয়া যাক বেলুড় মঠে। ট্রেনও চলতে শুরু করে দিয়েছে। তো প্রতিদিন আমি যেহেতু দুপুরবেলা একটু হলেও ঘুমাই, তো আজকে যেহেতু ঘুমাতে পারিনি, তো ট্রেনের মধ্যেই একটু শুয়ে নিচ্ছিলাম। শোয়া মানে এমনি চোখটা বন্ধ করেছিলাম। আর বন্ধুরা সাথে থাকলে ঘুম তো দূর, কোনো কোনো কিছুই পসিবল নয়। তো ওরা আমাকে ঘুম থেকে জাগানোর জন্য যা পাচ্ছিলো করছিলো, ট্রেনের মধ্যেই মাথায় মারছিলো এই যে রিয়া, আর সঞ্জিতা ভিডিওটা করছিল। তো এরকমভাবেই আস্তে আস্তে আমরা বেলুড় মঠে পৌঁছে গেলাম।
দেখলে তো কি সুন্দর পাখিরা ডাকছে। হ্যাঁ, আমরাও তখন যখন সামনে দিয়ে শুনেছিলাম তখন আরও ভালো লাগছিল। তোমরাও একদিন যেও বেলুড় মঠে। তো বেলুড় মঠে গিয়ে এত সুন্দর পাখিদের আওয়াজ, এত সুন্দর গাছে ভরা, এত সুন্দর প্রকৃতির মাঝে নিজে যেতে পারলেও খুব মন ভালো হয়ে যায়। তো আমরা যখন ঢুকেছিলাম বেলুড় মঠে তখন প্রায় ছটা বাজে। তো অনেকেই আছে যারা বাড়ি ফিরে যাচ্ছিলো, আবার অনেকেই আমাদের মতো অত দেরিতেই যাচ্ছিলো। ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে বেলুড় মঠের গেট। সোজা গেলেই বেলুড় মঠ পড়বে। আরও অনেক কিছুই রেনোভেশন হয়েছে, দেখতে হলে কিন্তু বেলুড় মঠে যেতে হবে। তো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছিলাম। বেলুড় মঠের ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি। সন্ধ্যাবেলায় বেলুড় মঠটাকে যেন আরও অপরূপ সুন্দর লাগছিল। আর তারই সামনে আমরা তিনজন বন্ধু দাঁড়িয়ে। এরপরে তিন বন্ধু মিলে একটুখানি বেলুড় মঠের একদম ঠিক সামনে যে মাঠটা আছে ওখানটায় বসে আড্ডা মারছিলাম। অনেকেই সবাই গল্প আড্ডা, সবাই কিছু অনেক কিছু আড্ডা মারছিল। তো তার মধ্যে আমরাও তিনজনও ছিলাম এবং রিয়াকে নিয়ে একটু আনন্দ মজা করছিলাম যে রিয়ার যেহেতু সামনেই বিয়ে, তো আমরা ওকে বলছিলাম যে তুই আমাদেরকে ছেড়ে এত দূরে চলে যাবি, আমাদের আর হয়তো এরকম আড্ডা মারা হবে না, হয়তো তুই কাঁদছিস, তোর মন খারাপ। তখন রিয়া বলছে না না আমি কাঁদছি না, আমার মন খারাপ নয়। কিন্তু যতই যাই বলুক আমাদের সবারই খুব মন খারাপ, রিয়া আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে যাবে। সামনে রিয়ার বিয়ে আছে, তো সামনে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সবাই কিন্তু দেখতে ভুলো না। তো এরপর আমরা রঙ্গোলি মলে গেছিলাম। তো বেলুড় মঠে গেলে আমাদের রঙ্গোলি মলে একদম যেতেই হবে, কারণ ওখানে একটা ভালো ফুড কোর্ট আছে খাওয়ার জন্য। হয়তো বেলুড় মঠ, বেলুড়ে অনেকই জায়গা আছে খাওয়ার জন্য, কিন্তু আমরা গেলে রঙ্গোলিতেই যাই।
আর ওখানে একটা ফ্রিতে আমরা এসির হাওয়াটাও খেতে পারি এত গরম থেকে, ওটাও আরেকটা রিজন যাওয়ার। তো ওখানে গিয়ে আমরা সর্বপ্রথমে ফুড কোর্টেই গেছিলাম। এই যে আমাদের আসল ডেস্টিনেশন, মানে খাবারের জায়গাটা চলে এসেছে। এবার অর্ডার দিয়েছিলাম কেএফসি স্ট্রিপসগুলো একটা, আর একটা হচ্ছে পিৎজার কম্বো, একটা পিৎজা না পিৎজা না সরি ধোসা, একটা মিনি ধোসা, একটা দই বড়া, আর একটা সুইট ছিল, আর একটা কি বেশ আইটেম ছিল। তো ওই একটা কম্বো আর চিকেনের ওই কেএফসি চিকেন স্ট্রিপসগুলো। তো এবার আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এতটা অবধি। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।